প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, চার পৌষ চোদ্দোশো একত্রিশ, ষোলো জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, দশ ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টের রায়, বাবরসহ ছয়জন খালাস, পরেশের যাবজ্জীবন। তাবলীগের জুবায়ের ও সাদপন্থীদের বিরোধ, টঙ্গী ইজতেমা মাঠে সংঘর্ষে নিহত তিন শতাধিক, তিন আহত শতাধিক। দুই পক্ষের সঙ্গে আলাদা বৈঠক, হত্যাকারীদের ছাড় দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানী দুদকের টিম। তিন সাংগঠনিক জেলায় কর্মশালা, তারেক রহমান, একত্রিশ দফা বাস্তবায়ন করে নির্যাতনের জবাব দেব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ মাইকেল চাকমার। সফর সমাপ্ত আইএমএফ প্রতিনিধি দলের, আরও পঁচাত্তর কোটি ডলার ঋণ চায় বাংলাদেশ। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, তাবলীগের বিরুদ্ধে চার প্রাণহানি। বেওয়ারিশ হিসেবে দাফন পরিচয় শনাক্তের চেষ্টা কম, জুলাই আগস্ট। দশ ট্রাক অস্ত্র মামলা, চোরাকার চোরাচালান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ ছয়জন খালাস, সাজা কমল সাতজনের। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য, অভ্যুত্থানে একশো বত্রিশ শিশু, কিশোর ও এগারো নারীর মৃত্যু। দ্বিতীয় টি টোয়েন্টি আবার ডবল দোলাইয়ে চোখ বাংলাদেশের। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, ইজতেমা মাঠ দখল নিয়ে সংঘর্ষ, ঝরল চার প্রাণ। সিইউএফএল জেটি ঘাটে সেই রাতে যা ঘটেছিল। দশ ট্রাক অস্ত্র মামলা, বাবর সহ ছয়জনের খালাস, সাজা কমল পরেশের। অস্ত্র আইনের অন্য মামলাটি হাইকোর্টের আপিল শুনানির অপেক্ষায়, মৃত্যুদণ্ড পাওয়া বাকি ছয় আসামির সাজা কমিয়ে দশ বছর করে কারাদণ্ড। লুৎফুজ্জামান বাবর এখনই মুক্তি পাচ্ছেন না। এই একটা দালালের চেহারা দেখা যাচ্ছে। সংস্কার প্রস্তাবে জনগণের ইচ্ছার প্রতিফলন থাকতে হবে। এই দালাল এতদিন আছিল কোথায়? কর্মশালা তারেক রহমান, কেউ যেন দলের নাম ভাঙিয়ে অপকর্ম করতে না পারে। দৈনিক নয়া দিগন্ত, বাবর সহ ছয়জন খালাস, পরেশের যাবজ্জীবন, খালাস পেলেন নিজামীও। দশ ট্রাক অস্ত্র মামলা। ইজতেমা ময়দানে সংঘর্ষে নিহত তিন, আহত শতাধিক। ভোটের মাধ্যমে জনসমর্থন পাওয়াই হলো আস্থার প্রতিফলন, তারেক রহমান। সিরিজ জিতে বাংলাদেশের ইতিহাস। প্রতিবেশী দেশে বসে ইজতেমা নাশকতার পরিকল্পনা।
বাংলাদেশ পাকিস্তান আমদানি রপ্তানি দ্বিতীয় দফায় করাচি থেকে আসছে আটশো পঁচিশ টিইউএস কন্টেইনার পণ্য। ভারত গোল্লায় যাক, এবার ভারত বুঝুক। The Daily Star, admin getting even heavier at the top. Four killed in clash over control of Ijtema ground. The New Age, four killed, scores hurt in clash over Ijtema ground control. Ten truck arms haul, High Court acquits Babar Nizami, four others. আজকের পত্রিকা, বাবর সহ ছয়জন খালাস, পরেশের যাবজ্জীবন। দশ ট্রাক অস্ত্র মামলা। ইজতেমার মাঠ দখল নিয়ে সংঘর্ষে নিহত চার। গুমে জড়িত বিশ কর্মকর্তার পাসপোর্ট স্থগিত। বাংলাদেশকে ষাট কোটি ডলার ঋণ দেবে এডিবি। আজকের দৈনিক, তাবলিগ জামায়াতের দুই পক্ষের সংঘর্ষে নিহত চার। যশোর সীমান্তে তিন বাংলাদেশির লাশ উদ্ধার। অনুসন্ধানী তৎপরতা বাড়াচ্ছে দুদক, পনেরো বছরে রাষ্ট্রের অর্থ পাচারের মচ্ছব। খবরের কাগজ, বাবরসহ খালাস ছয়। যায় যায় দিন, ইজতেমা মাঠে রক্তক্ষয়ী সংঘর্ষে চারজন নিহত। দশ ট্রাক অস্ত্র মামলা, বাবরসহ ছয়জন খালাস। রূপালী বাংলাদেশ, ইজতেমা মাঠে সংঘর্ষে নিহত চার। বাবর, রুকনুজ্জামান ও ছয় আসামি খালাস, দশ ট্রাক অস্ত্র মামলা, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি দশ বছরের কারাদণ্ড, সাজা কমল পরেশের পড়ুয়ার। প্রতিদিনের বাংলাদেশ, ইজতেমা মাঠে দখল নিয়ে সংঘর্ষে রণক্ষেত্র তুরাগ পার। বাবর খালাস, সাজা কমে পরেশ বড়ুয়ার যাবজ্জীবন। দৈনিক দিনকাল, ইজতেমা মাঠে দুপক্ষের সংঘর্ষে নিহত চার, আহত শতাধিক। আজকালের খবর, ইজতেমা মাঠের সংঘর্ষে দু গ্রুপের সংঘর্ষে নিহত চার। দশ ট্রাক অস্ত্র মামলায় আপিলের রায়, খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ সাতজন। খোলা কাগজ, স্তম্ভিত মুসলিম সমাজ। The Business Standard, strategic plan effort to enhance local treatment to curb medical tourism for complex disease.
Daily Observer, four killed, fifty injured in clash over control of Bishwa Ijtema ground. Sabuj Bangladesh, Sabuj Bangla, দুই মাসে চার শিক্ষার্থী হত্যা। আলোকিত বাংলাদেশ, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সংঘর্ষ। ভোরের আকাশ, তুরাগতীরের রণক্ষেত্র, নিহত চার, আহত শতাধিক, সভা সমাবেশ নিষিদ্ধ। প্রিয় দর্শক, আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।